আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো প্রথমেই বলি, আমার ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো তার আগেই বলি যে আমার চ্যানেলটা যারা নতুন দেখো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। তো আজকে যেটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে আলোচনা করব সেটা হলো গাছে হলুদ গুঁড়োর উপকারিতা। গাছে হলুদ গুঁড়ো কী কী কীভাবে দিলে গাছের উপকার হয়, হ্যাঁ, পোকামাকড়, ফাঙ্গাস ইনফেকশন, ব্যাকটেরিয়া এগুলো হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো তার ব্যবহার আমি তোমাদের আজকে দেখাবো। তো তোমরা আমার ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর তোমরা এভাবেই তোমাদের ছাদ বাগান ব্যবহার করবে, দেখবে অনেক উপকার পাবে। আর হলুদের কোনো অপকারিতা নেই যে হলুদে কোনো ক্ষতি হবে না। তো চলো আমি কী কীভাবে হলুদের গুঁড়ো গাছে দেই তো তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে এখানে হলুদের গুঁড়ো নিয়েছি, আর সাথে নিয়েছি একটা গাছে স্প্রে করার বোতল।
তো আমি কিছু হলুদ নিয়েছি। তো তোমাদের প্রথম টিপসটা বলছি যে হলুদ দিলে কী কী হয় আর কীভাবে হলুদটা দিতে হয় সেটা তোমাদের দেখাচ্ছি।
তো যাই হোক, এই যে হলুদের গুঁড়োটা আমি কিভাবে গাছে দেই তোমাদের দেখাচ্ছি।
তো আমি এখানে এক লিটার পানি নিয়েছি, এই যে একদম ভর্তি এক লিটার পানি নিয়েছি।
তো আমি বোতলটাতে এক লিটার
তো এখানে আমি এক লিটার পানিতে দু চামচ হলুদ গুঁড়ো মেশাবো।
পানি নিয়েছি। তো এই পানি এক লিটার পানিতে আমি দুই চামচ
তো হলুদ গুঁড়ো আমি প্রথম উপকারিতাটা দেখাচ্ছি। তো এখানে আমি পানি নিয়েছি।
হলুদ নেব। তো আমি ছোট একটা মগে নিলাম কিছু পানি, কারণ সেটা ভালো করে গুলিয়ে আমি বোতলটাতে ঢোকাবো।
তো এক লিটার পানিতে তোমরা দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবে। তো আমি এক লিটার পানিতে দুই চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে সব গাছে স্প্রে করে দেবো, তাহলে ফাঙ্গাস ব্যাকটেরিয়া আর কি কি।
তো এই জন্য আমি ওখানে পানিটা নিয়েছি। তো এখানে আমি দুই চামচ হলুদ দিলাম। তো এটা এবার ভালো করে গুলিয়ে নিয়ে আমি বোতলে ভরবো, দিয়ে স্প্রে করব গাছে।
তো আমি এখানে এক লিটার পানিতে দুই চামচ হলুদ গুঁড়ো মিশ্রণটা মিশালাম।
তো তোমরা এরকম করে প্রথমত করতে পারো।
তো এটা তোমরা মাসে একবার করে দেবে।
আর এটা এত উপকারিতা যে পোকামাকড় যদি থাকে তো এগুলো সব নষ্ট হয়ে যাবে, ফাঙ্গাল ইনফেকশন, তারপর ব্যাকটেরিয়া, এগুলো সব ছত্রাক সব দূর হবে।
আর এই মিশ্রণটা দেওয়ার ফলে পোকামাকড়ের পোকামাকড় ধরবে না, আর ফাঙ্গাল ইনফেকশন, ব্যাকটেরিয়া সবই গাছের শিকড় শক্ত হবে। আর সে এই হলুদের গুঁড়োটা দেওয়ার ফলে
আর হলুদের প্রচুর গুণ, আর কোনো হলুদে কোনো তোমরা গাছের নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই, তোমরা এটা নিশ্চিন্তে দিতে পারো।
গোড়া শক্ত হবে আর ফুল ফল ঝরবে না। তো এটা আমি এই যে একটা স্প্রে করার,
তো আমি এই পানিটা বোতলে ঢুকিয়ে নিলাম। তো এবার আমি গাছে পুরো গাছে স্প্রে করে দেব।
তো আমি এই স্প্রে করার বোতলটায় ঢুকিয়ে নিচ্ছি।
তো তোমরা এরকম করে দিতে পারো। তো আমি আর একটা পদ্ধতি দেখাচ্ছি তোমাদের।
তো আমি এই হলুদ গুঁড়োটা
তো এটা ভালো করে তোমরা ঝাঁকিয়ে নেবে পনেরো মিনিটের মতো, তাহলে হলুদটা একদম পানির সঙ্গে পুরো গুলে যাবে হলুদের গুঁড়োটা।
তো আমি এই হলুদ গুঁড়োটা মিশ্রণটা আমি এখানে উঠিয়ে নিলাম স্প্রে করার বোতলে। তো এবার আমি ভালো করে এটা ঝাঁকিয়ে নেব।
তো তোমরা এটা ঝাঁকিয়ে নিয়ে পনেরো মিনিট রেখে দেবে, তারপর তোমরা গাছে স্প্রে করবে।
আমি ঝাঁকিয়ে নিয়ে এটা পনেরো মিনিটের মতো রেখে দেবো, দিয়ে তারপর আমি এটা সব গাছে স্প্রে করে দেবো।
তো এই যে আমি ঝাঁকিয়ে নিলাম, তো এটা পনেরো মিনিটের মতো রেখে দেবো, তারপর আমি গাছে স্প্রে করব। তো এই যে পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি এই হলুদের গুঁড়োটা আমি এবার গাছে স্প্রে করে দেব।
তো এটা আমার রেডি, পনেরো মিনিট হয়ে গেল। তো এটা আমি এবার সব গাছে স্প্রে করে দেবো।
তো তোমরা এরকম করে একটা পদ্ধতি করতে পারো, একদম সহজ পদ্ধতি।
তো আমি তোমাদের একটা হলুদ গুঁড়োর ব্যবহার দেখালাম।
আর আরেকটা পদ্ধতি তোমাদের দেখাচ্ছি কিভাবে গাছে দেয়।
তো তোমরা এটা মাসে একবার স্প্রে করে দেবে।
তো এরকম করে আমি সব গাছে স্প্রে করে দেব। আর হলুদের গুঁড়োর কোনো সাইড ইফেক্ট নেই যে ক্ষতি হবে গাছের। আর আরেকটা পদ্ধতি হচ্ছে যে এই যেখানে হলুদের গুঁড়ো নিয়েছি, তো হলুদের গুঁড়ো ধরো আমরা মাটিতে যদি তোমরা না দাও, হলুদের গুঁড়োটা যখন তোমরা বেড তৈরি করো তখনই মাটিতে দেওয়া যায়, আর যদি না দাও তা সেক্ষেত্রে তোমরা এরকম করে টবের মাটিতে দিতে পারো। তা সেক্ষেত্রে টবের যে গাছের গোড়া শক্ত হয়ে যাবে হবে, আর ফুল ফল ঝরার সম্ভাবনা খুবই কম থাকবে, আর পোকামাকড়ের হাত থেকেও মুক্তি পাওয়া যাবে। তো আমি এরকম করে সব গাছের নিচে হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। তো তোমরা এরকম করে গাছের নিচে হলুদের গুঁড়োটা দিয়ে দিবে। একটা ঘরোয়া উপায়ে এত সুন্দর একটা মানে উপকারিতা একটা হলুদের, তোমরা ভাবতেই পাবে না। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর এটা এক মাস অন্তর দেবে। তো এরকম করে দেওয়ার পর হালকা করে পানি দেবে, তাহলে এই পানির সঙ্গে যে হলুদের গুঁড়োটা এটা মিশিয়ে মিশে আস্তে আস্তে ভিতরে ঢুকে যাবে। তো এই যে আমি হালকা করে পানি দিয়ে দিলাম, এরকম করে সব টবে আমি পানি দিয়ে দিলাম। তো তোমরা এরকম একটা পদ্ধতি করতে পারো। আর তোমাদের আমি আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, মানে সেটাও খুব কার্যকরী পদ্ধতি, তোমাদের দেখাবো আর একটা আমি কিভাবে হলুদের গুঁড়ো ব্যবহার করছি। তাহলে দেখো হাতের কাছেই আমাদের কত ভালো ভালো ছাদ বাগানের একটা উপকারিতা জিনিস পাওয়া যায়।
তো এই যে আমি এখানে মরিচের গাছটা আগাটা কেটে দিলাম। সেক্ষেত্রে আমার এখানে এই আগাটা থেকে শাখা প্রশাখা বেরোবে, কিন্তু এই আগাটা যে আমি কেটে দিলাম, তো এখানে আমার মানে পোকামাকড় ধরতে পারে, অনেক ভাই ব্যাকটেরিয়া আসতে পারে। তো এই জন্য আমি এই আগাটায় হলুদের, এই যে হলুদটা আমি নিয়েছি, হলুদের গুঁড়োটা গুঁড়োটা এখানে আমি কিছু হালকা করে পানি দিলাম। আর এই স্তরটা একটু মোটা করে নেবে, একদম পাতলা করবে না। তো এটাই তোমরা ওই গাছের আগাটায় লাগিয়ে দেবে, দেখবে কোনো ক্ষতি হবে না আর গাছ একদম সুন্দর থাকবে। তো এরকম এটা হলো তিন আর একটা পদ্ধতি। তো তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা করেছো তাদের তো অসংখ্য ভালোবাসা। তো যাই হোক, এই যে আর একটা পদ্ধতি তোমাদের দেখালাম। তোমরা এরকম করে যদি কোনো গাছের কাটিং করো, সেক্ষেত্রে তোমরা হলুদের গুঁড়োটা এইভাবে লাগাতে পারো। তো আরও অনেক হলুদের গুঁড়ো গুঁড়োর উপকারিতা আছে, সেটা আমি নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আজকে আর সেরকম করে দেখাতে পারলাম না, আর আমার হাতে সময়ও ছিল না সেরকম। তো আমি তোমাদেরকে এই তিনটা পদ্ধতি দেখালাম, আরও অনেক পদ্ধতি আছে, সেটা তোমাদের আর একটা ভিডিওতে তোমাদের দেখাবো। তো এখানে একটু বেঁচে গেছে, তো আমি এখানে দিয়ে দিলাম গাছের নিচে, দিয়ে একটু পানি দিয়ে দেব। আর একটা কথা বলি যে ছাদ বাগানে সেরকম তোমরা রাসায়নিক সার ব্যবহার করবে না, তাহলে দেখবে গাছ সেরকম ভালো থাকে না। তোমরা যদি পারো তাহলে জৈব সারই ব্যবহার করবে বেশি করে। এই দেখো আমি সব গাছেই হলুদ দিয়েছি, হলুদ গুঁড়ো। আর আমার যে টুকটাক যে ফল ফলন পাই আমার ভালোই লাগে, কারণ আর যদি নেহাত দরকার হয় তবেই দেবে, যদি জৈব সারে কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তোমরা যদি দরকার হয় তাহলে রাসায়নিক সার দেবে। কারণ যেহেতু আমরা ছাদেই করছি, তাহলে আমরা কেন রাসায়নিক সার ব্যবহার করবো, আমরা জৈব সার ব্যবহার করে সবজি খেতে পারি। তো যাই হোক, এদিকে সব গাছেই হলুদ দেওয়া হয়ে গেল। আর তোমাদের দেখালাম কি কীভাবে হলুদটা দেয়, তোমরা এইভাবেই তোমাদের ছাদ বাগানে ইউজ করবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।